হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু আজকে সত্যি ভালো নেই বন্ধুরা। আমার আজকে মামা বাড়ির দিদি মারা গেছে, আমার একটু ভালো লাগছে না। আমার মা দিদি ওরা সবাই দেখতে গেছে, আমি দেখতে যেতে পারিনি, বাড়িতে একা এখন আছি। বাবা ওরা যাবে, মা দিদি ওরা গেল একটু আগেই। মামা নিতে এসেছিল, আমার ছোটো মামু এসেছিল নিতে। আর এখন আমি আর বুনু বাড়িতে আছি। একটুকুও ভালো লাগছে না, শুধু কান্না পাচ্ছে। আর আমারও অনেক জ্বর এসেছে বন্ধুরা, জ্বরেও ভালো লাগছে না। আর দিদার কথাটা শুনে পরে না একটুকুও ভালো লাগছে না বাড়িতে থাকতে। আর আমি যেতে পারলাম না, শেষবারের মতো দিদাকে দেখতেও পেলাম না। অনেক খারাপ লাগছে বন্ধুরা, একটুকুও ভালো লাগছে না। তো বন্ধুরা, দিদি মা ওরা তো চলে গেছে, আর বাবা এখনই কাজের থেকে এলো। তো আমারও যাওয়ার ইচ্ছা ছিল, এদিকে বুনু বলছে আমিও যাব, বাড়িতে কেউ থাকছে না, ওই জন্য প্রবলেম হচ্ছে। দেখি কী করা যায়। আমার কিন্তু শেষবারের মতো দিদাকে দেখার মন ছিল, জানি না এবার আমার যাওয়া হয় কি না, কিন্তু অনেক যেতে মন করছে বন্ধুরা। আর ঘরেও একা কেউ না থাকলেও প্রবলেম, কিছু ভালো লাগছে না বন্ধুরা। তো আমার দিদা অনেক কষ্ট পেয়েই মারা গেল সত্যি কথা বলতে। মানে শরীরে একটু ব্যথা হয়েছিল, তারপরে থেকেই দিদা খাটের মধ্যেই শুয়ে থাকলো, নিজে কিছু করতে পারতো না, মামা মামি ওরাই করতো। আমার মা অনেকবার গেল দেখতে, জানো তো, অনেকবার দেখে এসছে। মানে এই কিছুদিন হচ্ছিল যে পরপর দুদিন ছাড়া ছাড়া যাওয়া হচ্ছিলোই। তো আজকে আমার শরীরটা খারাপ ছিল, মাকে বলছিলাম মা তুমি আজকে যেও না। তো আমি তো জানতাম না দিদার শরীর, বলছিলাম যে মা আজকে যেও না, মা বলছিল না আজকে যেতে হবে। আসলে আমার জ্বর এসেছিলো, তো মাকে বলছিলাম মা এখন কাজগুলো তো করতে পারবো না, তো আমি তো জানি না দিদা মারা গেছে। আর মামা তো ফোনে ওরমভাবে বলেনি, মামা বললো তোর মা আসছে, আমি বললাম হ্যাঁ যাচ্ছে। তো তারপরে ভাই আমাকে ফোন করে, আর ভাইয়ের কাছ থেকে সব শুনি। ভাই বললো যে তুই কোথায় আছিস? আমি বললাম বাড়িতেই আছি। ভাই তখন বলছে যে, আমি ভাইকে জিজ্ঞেস করলাম দিদা কেমন আছে, বলছে দিদা তো আর নেই। আমার তখন শুনে পরে আমার দিদি ডিউটি থেকে এসছে, তারপরে আমি দিদিকে বলতে পারছি না, দিদি বলছে কি হলো কি হলো, আর আমি তো বলতেই পারছি না যে দিদা মারা গেছে। মানে এতটা খারাপ লাগছে, ছোটোবেলা থেকে দিদার কাছে কিছুদিন ছিলাম, ঠিক আছে, তো আজকে যখন দিদা মারা গেছে কথাটা শুনে পরে এত খারাপ লাগছে, মানে আমাদের যেটা হচ্ছে তো বলে বোঝাতে পারবো না, আমার মায়ের তো নিজের মা, মানে আমার মনের মধ্যে যেটা হচ্ছে তোমাদেরকে তো বোঝাতে পারবো না, কিন্তু আমার মায়ের তো নিজের মা, তাই না? মায়ের মধ্যে কি হচ্ছে সেটা তো আর মানে বলাই যাবে না, মানে এমন হচ্ছে সেটা আর বুঝতেই পারছো তোমরা।
মায়ের কতটা কষ্ট হচ্ছে, মায়ের তো মা সত্যি গাইস এত খারাপ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। মা ওরা চলে গেছে, আমিও যদি যেতে পেতাম একটু ভালো হতো। যদি যাই তাহলে একটু দেখাবো, দেখাটাও হতো দিদাকে, তাই না? তো যাই হোক, আমি তোমাদেরকে এটাই শেয়ার করলাম যে আমার দিদা মারা গেছে আজকে। তো বেশি কিছু বলছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।